কালার ট্রেডিংয়ে কীভাবে আপনারা মার্কেট অ্যানালাইজ করে ট্রেড করবেন, চলুন আজকে ভিডিও আপনাদেরকে সেটাই শেখাবো। সো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। আচ্ছা আসুন আপনাদের আজকে একটা সিওর শর্ট দেখাই। সো আমার হাতে সময় নেই বেশি, এই জন্য দেখেন এখানে আট, নিচে একটা আছে, উপরে একটা আট আছে, মাঝখানে সেভেন। আচ্ছা আমি তাড়াতাড়ি স্মল আগে শর্টটা নিই, তারপর বলতেছি। দশ হাজার শর্টটা নিতে পারলাম না। আচ্ছা আপনাদেরকে দেখাই, এটা শিওর স্মলে যাবে, ঠিক আছে। এই দেখেন আমি আপনাদেরকে কি বললাম, নিচে উপরে একটা আট, নিচে একটা আট, আর বললাম একটা স্মলে যাবে, এই যে স্মল, ঠিক আছে। আমি শর্টটা নিতে পারিনি, এই যে একটা বিগ আর একটা বিগ আর একটা বিগ আর একটা বিগ, কিন্তু নাম্বার কিন্তু কি উল্টো পাল্টা আছে, এ সেভেন এইট এইট, এইটের এইটের পরে এবং মাঝখানে যদি উপরে এবং মাঝখানে যদি আপনার দেখেন সেভেন থাকে, তাহলে পরের শটটা আপনার একদম শিওর স্মলে যাবে, এটা একশো পার্সেন্ট শিওর, ঠিক আছে। তারপর আরেকটা শর্ট আপনাদেরকে দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে কেবল আমাদের অনেকগুলা বিগে খেলেছে, বিগে খেলার পরে মানে চারটে বিগে খেলার পরে পরপর কি দুইটা স্মল। এখন কি করব আমি, এখন আমি কি করব, এখন একটা বিগে ট্রেড দেবো, ঠিক আছে। এটা অ্যানালাইজ ভিডিও, ঠিক আছে। যে বিগে একটা ট্রেড দিলাম, ব্যালেন্স বেশি নাই আমার, সো দেখি আমরা কি হয় এটা। আচ্ছা এই দেখেন আমি কি বললাম, আমি বিগে যে বিগে শর্ট দিছি আপনাদেরকে অ্যানালাইজ করে করে দেখাইছি, ঠিক আছে। কারণ এখানে বিগে যাওয়ার কিছু রিজন আছে, এই জন্য বিগে গেছে। কারণ এই যে স্মল দুইটা এবং নিচে চারটা বিগ, এখন বিগে কিন্তু একটা টানা খেলার একটা সম্ভাবনা ছিল, কিন্তু টানা খেলেনি, মাঝখানে দুইটা স্মল খেলেছে। সো লাস্ট শট কিন্তু আমাদের কি বিগে টানা উইন। সো এটাই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এবং যারা টিকটক থেকে দেখতেছেন তারা কিন্তু একটা ফলো এবং একটা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর এবং শিওর শিওর শর্ট পাইতে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন করতে হবে, এবং আমার ভিআইপিতে চলে আসলে কিন্তু আপনি প্রত্যেক দিন একটা একটা করে টুর্নামেন্ট খেলতে পারতেছেন এবং লাইফ টাইম প্রফিট করতে পারতেছেন। সো দেরি কিসের, আমাদের টেলিগ্রামের আমাদের টিকটকের বাইরে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সবাই আমাদের টেলিগ্রামে জয়েন করেন। এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউবের কমেন্ট বক্সে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সবাই লিঙ্কে চাপ দিয়ে জয়েন করুন আমার টেলিগ্রাম গ্রুপে। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।